হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর আমি আবার একটি নিউ ব্লগ করছি, সেটা আবার রাত্রের দুইটা বাজে।
মাঝরাতে যখন আমাদের দুজনের কিছু খেতে ইচ্ছা করে, দেন আমরা যা করি।
রিসেন্ট কিছুদিন ধরেই আমরা ফেসবুক স্ক্রোল করতে করতে দেখলাম সবাই শুধু ডিমের এ ভাইরাল ম্যায়োনিজটি ট্রাই করছে, তো ভাবলাম আমরাও করে ফেলি আজকে। দেন আমরা ট্রাই করার পর ম্যায়োনিজের ফিনিশিংটা জাস্ট ওয়াও হয়েছে। লাইক আমরা রেস্টুরেন্টে যেসব ম্যায়োনিজগুলো খেয়ে থাকি ঠিক তেমনই হয়েছিল। ম্যায়োনিজের টেস্টটাও ঠিক তেমনই ছিল। দেন ম্যায়োনিজ যেহেতু রেডি করে ফেলেছি, এটার সাথে ক্রিস্পি কিছু খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো ভাবলাম ফ্রেঞ্চ ফ্রাইস করে ফেলি। তাই ফ্রেঞ্চ ফ্রাইস করার জন্য আমি পটেটোগুলোকে স্লাইস করে কেটে এগুলোকে প্রথমে পানিতে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। পটেটোগুলো হালকা সিদ্ধ হয়ে আসলে এগুলোর মধ্যে আমি ফ্রেঞ্চ ফ্রাইসের উপকরণ লাইক মশলাগুলো দিব। তো প্রথমে এটার মধ্যে আমি চিলি ফ্লেক্স, দেন হচ্ছে সল্ট, আর একটা কি মশলা জানি ওটা আমি নিজেও জানি না, আমি জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছিলাম। সব কিছু দেওয়ার পর ম্যারিনেট করার জন্য হাত দিয়ে আমি আলতো করে মেখে নিচ্ছিলাম।
পুরোপুরি মাখামাখি এবং ঘষাঘষি শেষে আমি প্রপারলি ম্যারিনেট করে নিলাম।
দেন আমি পটেটোগুলো ফ্রাই।
ফ্রাই করার জন্য প্যানে তেল ঢেলে নিলাম গাইস, অ্যান্ড আমাকে একটু সুন্দর সুন্দর লাগছিল তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। <laughs>
আমার মতো যাদের নাড়াচাড়া করতে ভালো লাগে তারা এভাবে পটেটো বসিয়ে নাড়তেই থাকবা নাড়তেই থাকবা, দেখবা একবার আলু ভর্তা হয়ে গেছে। দেন আমরা নিজেদের ক্লিপ নেওয়ার জন্য ঘরে চলে আসলাম।
অ্যান্ড আমি ঘরে চলে আসার পরে আমি আমার বোনের সাথে ক্লিপ নিতেছিলাম। আমার সাথেই দেখতে পাচ্ছেন যে দীপিকা পাড়ুকোন বসে আছে, এত রং ঢং করছিল না সে। দেন পটেটোগুলো ফ্রাই হতে হতে ভাবলাম যে কি করা যায়, দেন একটু কফি বানিয়ে খেলাম। কফি বানানোর জন্য তো must be hot hot water দরকার, তাই না গাইস? তাই কেটলিতে ওয়াটার বসিয়ে দিলাম। एक चम्मच तेरा, एक चम्मच मेरा, एक चम्मच तेरा, एक चम्मच मेरा, एक चम्मच। ये तेरा मेरा करने के बाद फिर हम लोग करेंगे mixing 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 mixing. बहुत हो गया गाइस, अब हमारा कॉफी डन।
কফি খেতে খেতে ভুলেই গেছিলাম যে আমাদের আলুগুলো পুরো ছাই হয়ে যাবে, তাই দৌড়ে চলে গেলাম। দেন আর কি, সেগুলো নাড়াচাড়া দিয়ে আমরা চলে আসলাম কফি খেতে। রিল্যাক্সে কফি খাচ্ছিলাম অ্যান্ড এনজয় করছিলাম। কফি খেতে খেতে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইসগুলোও হয়ে গিয়েছিল, তাই আমরা এখন এটা সার্ভ করে দুজন রিল্যাক্সে খাবো। ফ্রেঞ্চ ফ্রাইসগুলো এত ক্রিস্পি হয়েছিল অ্যান্ড এটার টেস্টও অনেক ভালো ছিল এবং দেখতেও এটা অনেক লোভনীয় লাগছিল।
এখন আমাদের দুজনের পার্টি চলবে guys.
Disco, oh yeah,
party party yeah.
And guys, মেয়োনিজটা দিয়ে খেতে জাস্ট অসাম লাগছিল। তোমাদেরও কি আমার মতো রাতে ক্ষুধা লাগে? যাদের লাগে তারা অবশ্যই আমার কমেন্টে একটা কমেন্ট করে যাবা।
আর এখানে তো আমাদের দুজনের দমদার পার্টি চলছিল গাইস।
তো গাইস, আমাদের পার্টির the end হলো অ্যান্ড আমরা এখন ঘুমিয়ে পড়বো। তোমরা সবাই আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করতে থাকো। আল্লাহ হাফেজ। Thanks for watching and to subscribe.